চলছে লালমনিরহাট সদর উপজেলা পরিষদের নির্বাচন। লালমনিরহাট সদর উপজেলা পরিষদের নির্বাচন শান্তিপূর্ণভাবে চলছে। বুধবার ২৯ মে সকাল ৮টা হতে শুরু হওয়া লালমনিরহাট জেলার একটি লালমনিরহাট সদর উপজেলার ১১৮টি কেন্দ্রে বিকাল ৪টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। কেন্দ্রে কেন্দ্রে ভোটাররা ভোট প্রদান করছেন। নির্বাচনে ২জন চেয়ারম্যান, ৬জন ভাইস চেয়ারম্যান পদের প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। লালমনিরহাট সদর উপজেলা পরিষদ নির্বাচনে ২জন চেয়ারম্যান, ৬জন ভাইস চেয়ারম্যান পদের প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে চেয়ারম্যান পদে বর্তমান লালমনিরহাট সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ কামরুজ্জামান সুজন আনারস ও নবাগত প্রার্থী মোহাম্মদ ইকবাল হোসেন মামুন মোটরসাইকেল প্রতীক এ নির্বাচন করছেন। ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ হেলাল হোসেন তালা, মোহাম্মদ আশরাফ আলী টিয়া পাখি, মোহাম্মদ এরশাদুল করিম চশমা, মোহাম্মদ রাকিবুল ইসলাম মাইক, মোহাম্মদ শিপলু হোসেন উড়োজাহাজ, শ্রী হৃদয়চন্দ্র বর্মন টিউবওয়েল প্রতীকে নির্বাচন করছেন। মোট ভোটার সংখ্যা ২,৮৯,৬০৬ জন। লালমনিরহাট সদর উপজেলায় একটি পৌরসভা ও ৯টি ইউনিয়ন নিয়ে গঠিত। মোট ১১৮টি ভোট কেন্দ্র রয়েছে। মোট ৭৯০টি ভোট কক্ষ রয়েছে। মোট ভোটার সংখ্যার মধ্যে পুরুষ ১,৪৫,৭১৯ জন, মহিলা ১,৪৩,৮৮৬ জন, হিজড়া ভোটার একজন। ভাটিবাড়ি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে কাকিয়াটাপা ও ভাটিবাড়ি গ্রামের ভোট গ্রহণ হচ্ছে। এখানে পুরুষ ও মহিলা মিলে ২,৩৮১ জন ভোটার রয়েছেন। MR Rashed, Lalmonirhat.